আসসালামু আলাইকুম তাকওয়া অ্যাপারেলস বাসী, আপনাদের সবার আকাঙ্ক্ষিত প্রোডাক্ট রাঙ্গুলি আমরা আরও ভিন্ন রূপে, নতুন রূপে এবং কোয়ালিটি প্রিমিয়াম করে নিয়ে আসছি। আপনারা অনেক দিন অপেক্ষা করছিলেন, সেজন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আপনাদের অপেক্ষাটা সার্থক হলো। অবশেষে আবার রাঙ্গুলি আমাদের হলো এবং রাঙ্গুলি আমরা প্রিমিয়াম কোয়ালিটি করছি, আগের থেকে অনেক সুপার কোয়ালিটি দেখেন। আর এবার স্টক আছে, এত বেশি স্টক আছে যে আপনাকে আমরা একদম চ্যালেঞ্জ করে দিতে পারি যে আপনি মিনিমাম পনেরো বিশ দিন পর্যন্ত আমাদের স্টক থাকবে, এত বেশি আলহামদুলিল্লাহ স্টক আছে। আপনারা আসবেন শোরুমে, এক এক কালারে দেখেন কি পরিমাণে স্টক হয়েছে, প্রতি কালারে প্রতি কালারে স্টক হয়েছে। সো চলে আসবেন শোরুমে, আসলে দেখতে পারবেন যে আমরা কত প্রিমিয়াম লেভেলের রাঙ্গুলি দিচ্ছি এবং অনেক কমে দেবো, আগের থেকে মিনিমাম পঞ্চাশ টাকা কমে দেবো আপনাদেরকে। হ্যাঁ, যেহেতু আমাদের প্রোডাকশন বেশি হয়েছে তো প্রাইসটাও দেবো কমে এবং কোয়ালিটি কিন্তু প্রিমিয়াম হয়েছে। সো সপ্তাহে সাত দিন শোরুম খোলা। আর উপরে যে আমাদের ক্যাপশন আছে লাইভ লাইভের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ, ইমো, টেলিগ্রাম, যে কোনো একটা নাম্বার সেভ করে আপনি আমাদের কাছ থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। একটা শোরুমে আপনি প্রায় সাড়ে তিনশো আইটেম পাচ্ছেন। সো দেখা হচ্ছে রাঙ্গুলি নিয়ে লাইভে। সো সে পর্যন্ত ভালো থাকবেন। আর যারা এখনই অর্ডার করতে চান ভিডিও কলে চলে যান, লাইভের আগে আগে আপনার পছন্দের কালারটা নিয়ে নেন। ধন্যবাদ সবাইকে, আসসালাম।